বানিয়েছি নিরামিষ খেসারি কড়াই ও শিমের ভাজা। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। অসাধারণ একটা রেসিপি। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। দেখতে থাকুন আমার রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি কড়াই শাকের ভাজা। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখ। এই যে আমি নিয়ে নিয়েছি কড়াই শাক। এটা আমাদের মাঠে চাষ করা হয়। এই শাকটা এই ধান ওঠার আগে কিন্তু বীজটা ছড়িয়ে দেওয়া হয়। ধান ওঠার পরে শাকটাকে আমরা তুলে থাকি। এই শাকটা আমি শিম দিয়ে ভাজা বানাবো। আমি শাকটাকে এবারে কেটে নেব। এই শাকটাকে এরকমভাবে একটু পেঁচিয়ে নিতে হবে, নিলে কিন্তু কাটতে শাকটা সুবিধা হবে। এই শাকটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি সমস্ত শাকটাকে কিন্তু এইভাবেই কেটে নেব। আমি সমস্ত শাকগুলো কেটে নিয়েছি। আমি এরপরে শিমটা কেটে নেব। আমি কিন্তু শিমটা আলাদাভাবেই কাটবো, ছোট ছোট করে আমি শিমটা কাটবো। আমি এরকম ছোট ছোট করে শিমগুলোকে কেটে নেব। আমি সমস্ত শিমগুলো কেটে নিয়েছি। আমি শিমটা আর শাকটা এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি প্রথমে নিয়েছি এখানে চীনা বাদাম। বাদামটাকে আমি ভেজে নেব। আমার বাদামটা ভাজা হয়ে গেছে। আমি বাদামটা এবারে তুলে নিচ্ছি। আমি এরপরে নিয়েছি এখানে আমি অল্প একটু নারকেল নিয়েছি। আমি নারকেলটাকে ভেজে নেব। নারকেল আর বাদামটা কিন্তু দিলে কড়াই শাকের টেস্টটা কিন্তু খুব দারুণ হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে এটাকে তুলে নিচ্ছি। আমি কিন্তু এটাকে তুলে আমি কিন্তু শিলের মধ্যে হালকা করে আমি থেতো করে নেবো। এটা কিন্তু একদম প্লেন করে বাটবো না। আমি এই তেলের মধ্যে আমি শিমটাকে ভেজে নেব।
আমি এই শিমের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা দেখে দেবেন। দিয়ে আমি শিমটাকে এবারে কিন্তু লাল করে ভেজে নেব। আমার শিমটা ভাজা হয়ে গেছে, আমি শিমটা এবারে তুলে নিচ্ছি। আমরা খেসারি কড়াই শাকে কিন্তু শিম দিয়েই করি, শিম দিয়ে করলে কিন্তু ভালো লাগে খেতে। আমি শিমটা ভেজে নিয়েছি। আমি ওই শিম ভাজা তেলের মধ্যেই আর একটু আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি এখানে 5 ফোড়ন, আর দিচ্ছি আমি সর্ষে ফোড়ন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমার কাঁচা লঙ্কার ফোড়নগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা কড়াই শাকটা। এই খেসারি কড়াই কিন্তু আর কদিন পর শুঁটি হয়ে যাবে। ওই শুঁটিটাকেও আমরা খেয়ে থাকি। ওই শুঁটিটা কিন্তু শুকনো হলে ওইটা থেকে আবার ডালও ভাঙানো হয়, চাকে কুচানো হয় ওই শুঁটিটাকে। আমি এই শাকের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এই শাক কিন্তু জীর্ণ হয়ে যাবে, তাই এখানে লবণটা কিন্তু দেখে দিতে হবে। আর দিচ্ছি আমি হলুদ। আমি লবণ আর হলুদটা ভালোভাবে শাকের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এবারে শাকটা ঢেকে দিচ্ছি। আমি এখানে কিন্তু 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমার শাক থেকে কিন্তু জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা জল ব্যবহার করব না, এই জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু আবারও এখানে ঢেকে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমি এরপরে এখানে ভেজে রাখা শিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি শিমটা দিয়ে কিন্তু শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি শিমটা কিন্তু শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা বাদামটা। বাদামটা কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি শিরের মধ্যে।
আর দিচ্ছি ভেজে রাখা নারকোলটা। আমি নারকেলটাও কিন্তু এরকমভাবে শিলের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। আমি কিন্তু নারকেলটাকে একদম থেতো করিনি, হালকাই কিন্তু আমি থেতো করে নিয়েছি, আমি আগেই কিন্তু বলেছিলাম। আমি দিয়ে শাকের আর শিমের সঙ্গে খুব ভালোভাবে এবারে মিশিয়ে নেব। এটা কিন্তু নিরামিষ হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আমি কিন্তু নারকোল আর বাদামটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আমার শাকটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবারে কিন্তু এটাকে নামিয়ে নেব।
বানিয়েছি খেসারি কড়াই ও শিমের ভাজা। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।